হ্যালো বন্ধুরা, it's me Rafi bye, welcome to my new blog. বন্ধুরা, Real.Life_Story চ্যানেলের আরও একটা ব্লগে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আপনাদের মাঝে শেয়ার করব জঙ্গলের ভিতরে কিভাবে ক্যাম্পিং করে বেঁচে থাকা যায়। আপনি যদি কোনো জঙ্গলের ভিতরে হারিয়ে যান ঘুরতে গিয়ে, তাহলে সেই জঙ্গলের ভিতরে কিভাবে আপনি বেঁচে থাকবেন সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। বন্ধুরা, এখন যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা কিন্তু ঝড় বৃষ্টিতে ভেঙে পড়ে গিয়েছে। আর এরকম বড় পুরনো গাছ কিন্তু এই জঙ্গলে হাজার হাজার রয়েছে। বন্ধুরা, এই গাছটার বয়স কিন্তু 200 বছরেরও বেশি পুরনো একটা গাছ। আর এই গাছটা কিন্তু বৃষ্টিতে উপড়ে পড়ে গিয়েছে। আর আমি এই গাছটার নিচেই কিন্তু একটা ক্যাম্প তৈরি করব। আর আপনারা যখন জঙ্গলে হারিয়ে যাবেন তখন এরকম গাছের নিচে যদি ক্যাম্পিং করেন তাহলে খুব নিরাপদভাবে থাকতে পারবেন যতদিন না আপনি উদ্ধার হন। বন্ধুরা দেখো, আমি কিন্তু এই জায়গাটায় সুন্দর করে একটা নকশা তৈরি করতেছি। আর এই নকশা তৈরি করে এই জায়গায় কিন্তু প্রচুর পাথর আছে। আর এই পাথরগুলো সংগ্রহ করে কিভাবে আমি ক্যাম্পিং করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। বন্ধুরা, এই জায়গায় কিন্তু একটা জলধারা আছে, আর এই জলধারা থেকে কিন্তু আমি চাইলে পানিও নিয়ে খেতে পারবো। আর বন্ধুরা, এই জলধারার পানি কিন্তু আপনারা সরাসরি খাবেন না, তাহলে অসুস্থ হয়ে যেতে পারেন। এই পানি আপনাকে অবশ্যই ফুটিয়ে খেতে হবে। আর তার আগে আমি কিন্তু ক্যাম্পটা করার জন্য অবশ্যই একটু কাজ করতেছি। আর এই যে কাজ করতেছি, এই কাজ করার ভিতরেই কিন্তু আমি আমার ক্যাম্পটা তৈরি করে নিব। আর এখন কিছু মাটি আমি সংগ্রহ করতেছি, এই মাটিগুলো দিয়ে আমি প্লাস্টার করব। পাথর দিয়ে সেই পাথরে প্লাস্টার করব, এই মাটি নরম করে পানি দিয়ে। বন্ধুরা দেখো, আমি কিন্তু এই নালা থেকে পানি সংগ্রহ করে এই যে মাটিগুলো আমি সংগ্রহ করেছি সেই মাটিগুলোকে কিভাবে নরম করি দেখতে থাকো। আর এই মাটিগুলো কিন্তু আমার পাথরগুলোর প্লাস্টার করতে কাজে লাগবে। আর এই মাটি দিয়ে আমি প্লাস্টার করব, তাহলে মাটিগুলো যখন শুকিয়ে যাবে তখন কিন্তু আমার ক্যাম্পটা অনেক মজবুত হবে এবং পাথরের ফাঁকাগুলোও কিন্তু ওই মাটি দিয়ে আমি পূরণ করে দেব, তাহলে কিন্তু আমার ক্যাম্পের ভিতরে কোনো প্রকারের বাতাস আসবে না। দেখো বন্ধুরা, আমি কিন্তু মাটিগুলো নিয়ে কিভাবে প্লাস্টার করতেছি। আমি কিন্তু এই মাটিগুলো নিয়ে এই যে পাথরের ফাঁকে ফাঁকে সুন্দরভাবে দিয়ে একটার উপরে একটা পাথর দিয়ে আমি ক্যাম্পটা তৈরি করব। আর এইভাবেই কিন্তু আমি জঙ্গলে পুরো 4 দিন বেঁচে থাকবো। কিভাবে বেঁচে থাকি সেটাই আপনাদের মাঝে এখন শেয়ার করব। দেখো বন্ধুরা, আমি কিন্তু সুন্দরভাবে কাজটা করতেছি। বন্ধুরা দেখতে থাকো, আর দেখতে দেখতে অবশ্যই লাইক করে দাও ভিডিওতে। আর চ্যানেলে যারা এখনও বন্ধুরা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটা শেয়ার করে দাও। দেখো বন্ধুরা, আমি আস্তে আস্তে কাজটা করতেছি। আর এই যে ক্যাম্পটা আমি কিভাবে তৈরি করি পুরো ভিডিওটা না দেখলে বন্ধুরা তোমরা বুঝতে পারবে না। আর এরকম অ্যাডভেঞ্চার প্রিয় ব্লগ ভিডিওগুলো আমার চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করে থাকি বন্ধুরা আপনাদের জন্য। দেখো বন্ধুরা, আমি কিন্তু অনেকগুলো পাথর জড়ো করে একটার উপরে একটা কিন্তু দিয়ে অনেক বড় করে ফেলেছি আমার ক্যাম্পের প্রাচীরটা। দেখো আর এখন আমি কিছু শুকনো কাঠপালা নিয়ে এসেছি, আর এই শুকনো কাঠপালা দিয়ে আমি কিন্তু আগুন জ্বালাবো। এই যে দেখো আমি কোন জায়গাটা আগুন জ্বালাচ্ছি, আমার ক্যাম্পের সামনে কিন্তু আমি একটা ছোট্ট আগুন জ্বালানোর মতন জায়গা তৈরি করেছি। আর এই আগুন জ্বালিয়ে কিন্তু আমি পাথরের উপরে চাইলে সব কিছু রান্নাবান্না করে খেতে পারবো। আর এই যে পানিটা কিন্তু আমি আগুনে ফুটিয়ে খাবো। আমি যদি এই নালার পানি খাই তাহলে আমি অসুস্থ হয়ে যেতে পারি, আর গরম করে ফুটিয়ে খেলে কিন্তু কোনো জীবাণু পানির ভিতরে থাকে না। দেখো বন্ধুরা, আমি কিছু মাংসের টুকরা নিয়ে এসেছি, সেই মাংসের টুকরোগুলো কাঠির ভিতরে কিভাবে ঢুকিয়ে ঢুকিয়ে তারপর আমি সুন্দরভাবে ফ্রাই করে খেতে পারবো এই আগুনের উপরে ঝলসে। আদিম মানুষরা কিন্তু এভাবেই আগুনের উপরে এরকম মাংস ঝলসে তারপরে কাঁচা খেত। বন্ধুরা দেখো, আমার সাথে কিন্তু আমার কালু এসেছে, কালু কিন্তু খুব মজা করে খাচ্ছে বন্ধুরা। আর এরকম জঙ্গলে বেঁচে থাকতে হলে কিন্তু আপনাকে অবশ্যই আগুন জ্বালিয়ে রাখতে হবে, গরম খাবার খেতে হবে, পুষ্টিকর খাবার যদি আপনি না খেতে পারেন তাহলে কিন্তু এরকম জঙ্গলে আপনি বেঁচে থাকতে পারবেন না। আর এই জঙ্গলে কিন্তু আপনি চাইলেই সব কিছু শিকার করতে পারবেন। এই জঙ্গলে কিন্তু পাখির বাসা থেকে আপনি ডিম সংগ্রহ করে খেতে পারবেন, খরগোশ শিকার করে খেতে পারবেন, বিভিন্ন জাতের মুরগি আছে এই জায়গায়, বন্য মুরগি, সেগুলো কিন্তু আপনি শিকার করে বেঁচে থাকার জন্য আপনি খেতে পারবেন। দেখো বন্ধুরা, ফাইনালি কিন্তু একটা রাত পার করে সকাল হয়ে গেল। আর আজকে কিন্তু আমার দ্বিতীয় দিন এই জঙ্গলে। আর এই জঙ্গলে আমি কিভাবে বেঁচে থাকি 4টা দিন সেটাই বন্ধুরা আপনাদের মাঝে শেয়ার করবো। আর আপনারা যারা আমার ভিডিওটা দেখেন বন্ধুরা, আপনারা কেউ আমার ভিডিওতে লাইক করেন না, একটা কমেন্টও করেন না বন্ধুরা। আমি অন্যের ভিডিও রিয়াকশন করি, এই কারণে আপনারা উল্টাপাল্টা কমেন্ট করেন। অবশ্যই ভাইটার জন্য একটু ভালোবাসা ও দোয়া দিবেন, জানে আমি আরও এগিয়ে যেতে পারি, এরকম রিয়াকশন ভিডিও আমি প্রতিনিয়ত আপনাদের জন্য দিতে পারি বাংলা ভয়েসে। বন্ধুরা, আমি কিন্তু এই ভিডিওর অনার না, এই ভিডিওটা আমেরিকান এক ভাইয়ের, আমি কিন্তু তার ভিডিওটা নিয়ে রিয়াকশন করি, আর সে কিন্তু আমাকে পারমিশন দিয়েছে এই ভিডিও রিয়াকশন করার জন্য। তার চ্যানেলে আমি মেল করেছি, মেল করার পরে কিন্তু সে আমাকে বলেছে যে আমার পুরনো ভিডিওগুলো তুমি চাইলে রিয়াকশন করতে পারো। দেখো বন্ধুরা, এই লোকটা কিন্তু বন্ধুরা জঙ্গল থেকে কিছু ফল সংগ্রহ করে এনেছে, আর এই ফলগুলো কিন্তু কফি ফল। এই ফলগুলো দিয়ে সে পানির ভেতরে ফুটিয়ে কিন্তু একটা কফি তৈরি করে খেতে পারবে। আর এই ফলগুলো আপনারা চিনে রাখুন, এই ফলগুলো যদি আপনারা জঙ্গলে দেখেন তাহলে কিন্তু আপনারা এই ফলগুলো খেতে পারবেন, এগুলো খুবই মিষ্টি। এখন কাদাগুলো নরম করলো, এই কাদাগুলো দিয়ে কি করবে বন্ধুরা দেখো, এই কাদাগুলো দিয়ে পাথরের উপরে কিন্তু একটা প্লাস্টারের মতন করতেছে। পাথরগুলো যখন এই যে মাটির উপর সুন্দরভাবে বসে যাবে তখন কিন্তু পাথরগুলো চাইলেও আর পড়ে যাবে না, ধাক্কা লাগলেও পড়বে না। মাটিগুলো শক্ত হয়ে গেলে কিন্তু পাথরগুলো একদম সুন্দরভাবে জায়গা মতন ফিট হয়ে যাবে। আর এই লোকটা কিন্তু বন্ধুরা সব সময় কাজের উপরেই থাকে, সে কিন্তু বসে থাকে না, সে সব সময় কাজ করে। এই যে ক্যাম্পটা তৈরি করতেছে দেখো, একটার পর একটা কিন্তু কাজ করেই যাচ্ছে। আর ক্যাম্পটাকে কত সুন্দর করতেছে দেখো, অনেক সুন্দর করতেছে। ক্যাম্পটার উপরে কিন্তু মাটি দিয়ে সুন্দরভাবে দেখো কি সুন্দরভাবে প্লাস্টার করে দিচ্ছে।
ক্যাম্পটা দেখতে কিন্তু আরো সুন্দর লাগছে। সে কিন্তু এই যে ঝর্ণার পানিতে হাত পা সুন্দর করে ধুয়ে নিল। এখন জঙ্গলে যাচ্ছে সে কিছু শুকনো কাঠ সংগ্রহ করতে। তার আগুন জ্বালাতে হলে অবশ্যই শুকনো কাঠ প্রয়োজন। আর উপরে সে একটা ছাউনি তৈরি করবে। এই ছাউনি তৈরি করার জন্য সে জঙ্গল থেকে অনেক শুকনো কাঠ সংগ্রহ করে নিয়ে আসবে। আর কিছুক্ষণ পরে দেখো সে একটা আলু কিন্তু আগুনের ভিতরে দিয়ে দিয়েছিল। আগুনটা দেখো আলুটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আলুটা সে খেয়ে নিল। সে দুপুরে একটু সুন্দর একটা নাস্তা করলো আলুটা দিয়ে। এখন উপরে একটা ছাউনি তৈরি করবে। তার কিন্তু রাতে প্রচুর শীত করেছে, এই কারণে কিন্তু সে উপরে দেখো অনেক শুকনো ঠাল দিয়ে এক জায়গায় জড়ো করে করাত দিয়ে কেটে কেটে কিভাবে সে একটা উপরে ছাউনি তৈরি করতেছে। বন্ধুরা, এভাবে আপনারাও যদি জঙ্গলের ভিতর হারিয়ে যান এভাবে সুন্দরভাবে ক্যাম্প করে থাকতে পারেন। আর অবশ্যই আগুন জ্বালিয়ে উপরে ধোয়া দিবেন, তাহলে আপনাকে অবশ্যই উদ্ধার করে নিয়ে যাবে ফায়ার সার্ভিসরা। বন্ধুরা, এই জঙ্গলে কিন্তু আপনাকে বেঁচে থাকতে হবে যতদিন আপনি উদ্ধার না হন। ওই জঙ্গল থেকে আপনাকে কিন্তু অবশ্যই উদ্ধার করে নেওয়া হবে। আপনারা যদি এই জঙ্গলে এরকম হারিয়ে যান তাহলে আপনারা ঘাবড়ে যাবেন না, সারভাইভ করার চেষ্টা করবেন যে কিভাবে সারভাইভ করা যায়। আর এই ভিডিওগুলো থেকে আপনারা শিখতে পারেন কিভাবে জঙ্গলে সারভাইভ করে। এই ভাইটা কিন্তু সেগুলোই আপনাদের শেখাচ্ছে যে জঙ্গলে আপনারা হারিয়ে গেলে কিভাবে সারভাইভ করতে পারেন। আমাদের বাংলাদেশে কিন্তু সুন্দরবনে কিছুদিন আগে কয়েকটা ছেলে হারিয়ে গিয়েছিল, তারা কিন্তু প্রায় 17 দিন সারভাইভ করেছিল সেই সুন্দরবনের ভিতরে। তারা কিন্তু পশু পাখি শিকার করে খেয়েছে, পাখির বাসা থেকে ডিম সংগ্রহ করে খেয়েছে, তারা কিন্তু ফলমূল সংগ্রহ করে খেয়ে কিন্তু তারা বেঁচে থেকেছে বন্ধুরা। আর এরকম সারভাইভ যদি আপনারা না করতে পারেন তাহলে কিন্তু আপনারা জঙ্গলে মারা যাবেন, পশু পাখি আপনাদের খেয়ে নেবে, হিংস্র জন্তু জানোয়ার। তারা কিন্তু গাছে উঠে সারভাইভ করেছিল, তারা কিন্তু এভাবে ক্যাম্প করে নাই, যেহেতু আমাদের সুন্দরবনে প্রচুর বাঘ আছে এই কারণে। আর আপনারাও এরকম জঙ্গলে হারিয়ে গেলে সারভাইভ করার চেষ্টা করবেন যেভাবে বেঁচে থাকা যায়। ফলমূল সংগ্রহ করে খাবেন, পশু পাখি শিকার করে সেগুলো পুড়িয়ে খাবেন। তারা কিন্তু আগুনও জ্বালিয়েছিল, তাদের সাথে ড্যাসলাই ছিল, আর ড্যাসলাই দিয়ে কিন্তু তারা আগুন জ্বালিয়ে তারপরে কিন্তু এই যে পাখির ডিম টিম সেদ্ধ করে খেয়েছে, ফলমূল এনে খেয়েছে, মাছ ধরেছে তারা, সেই মাছ খেয়েও বেঁচে থেকেছে। এভাবেই কিন্তু আপনারা জঙ্গলের ভিতরে বেঁচে থাকতে পারেন। দেখো লোকটা কিন্তু একটু বসে রয়েছে না, লোকটা কিন্তু কাজের উপরে আছে। সে কিন্তু এখন গোসল করবে, এই যে নালার পানিতে কিন্তু সে এখন গোসল করবে। দেখো বন্ধুরা, এই নালার পানিগুলো কিন্তু বড় ঝর্ণা থেকে আসে, আর ঝর্ণা থেকে আসে একদম তাজা পানি। দেখো সে কিন্তু তার ভিতরে গোসল করতেছে, পানিগুলো কিন্তু একদম পরিষ্কার, উপরে কিছু পাতা আছে। দেখো ক্যামেরা দিয়ে কিন্তু সে পানির ভিতরে দৃশ্যটা দেখাচ্ছে সবাইকে। আর কি একটা মনোরম পরিবেশ, এরকম জঙ্গলের ভিতরে ব্লগ ভিডিওগুলো কিন্তু করতে খুবই ভালো লাগে। দেখো বন্ধুরা, পানির উপরে কিন্তু অনেক পাতা ভেসে এসেছে, আর এই পানি দেখো কিভাবে ঝর্ণা বেয়ে বেয়ে পানি আনতেছে বন্ধুরা।
খুব সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশে কিন্তু ঘুরতে আসা, থাকা কিন্তু খুবই ভালো লাগে, মনোমুগ্ধকর। দেখো কত সুন্দর পানি পড়তেছে। অলরেডি কিন্তু দুইটা দিন হয়ে গিয়েছে, দুইটা দিন কিন্তু এই জায়গায় পার করে ফেলেছে, দুইটা রাতও কিন্তু পার করে ফেলেছে বন্ধুরা। আজকে কিন্তু তৃতীয় রাত, সে কিন্তু আর 2 দিন থাকবে এই জায়গায়, 4 দিন সার্ভাইভ করবে। দেখো কত সুন্দর একটা কচ্ছপ বন্ধুরা, কচ্ছপটা কিন্তু জঙ্গলে হাঁটাহাঁটি করে। আপনারা চাইলে এসব কচ্ছপ ধরেও খেতে পারবেন বেঁচে থাকার জন্য। দেখো বন্ধুরা, ফাইনালি কিন্তু আরও একটা সকাল হয়ে গিয়েছে। আর আজকে দিনটা থাকবে, আজকে রাতটা থাকবে, কালকে কিন্তু সে চলে যাবে বন্ধুরা। আর এই জায়গায় কিন্তু আপনাকে অবশ্যই সার্ভাইভ করতে হলে খুবই কষ্ট করতে হবে, সবসময় কাজ করতে হবে, আপনার ক্যাম্পটাকে খুব সুন্দর করতে হবে সবসময়, যেন আপনার ক্যাম্পের ভিতরে কোনো হিংস্র পশু পাখি জন্তু আপনাকে আক্রমণ না করতে পারে। আপনার যত দ্রুত সম্ভব ক্যাম্পটাকে খুব সুন্দর করতে হবে। আর এই জায়গায় যেহেতু হিংস্র জন্তু জানোয়ার নাই, সে কিন্তু আস্তে আস্তে ক্যাম্পটা তৈরি করতেছে যতটা সুন্দর করা যায়। সে কিন্তু বসে থাকতেছে না, তার ক্যাম্পটাকে সে কিন্তু একদম পরিবেশের সাথে একদম মিলিয়ে নিচ্ছে, যেন পরিবেশের সাথে ক্যাম্পটাকে হারিয়ে ফেলান যায়। ক্যাম্পটা কিন্তু খুঁজে পাওয়া যাবে না যদি এত সুন্দরভাবে তৈরি করেছে ক্যাম্পটা। দেখো ক্যাম্পের উপরে শুকনো ঠালপালা দিয়েছে, ঠালপালাগুলো কিন্তু শুকিয়ে গিয়েছে। দেখো এই ঠালপালাগুলো কিন্তু কাঁচা দিয়েছিল, দেখো ঠালপালাগুলো কিন্তু এখন শুকিয়ে গিয়েছে, আগুন জ্বলতেছে। আর এখন কিছু মাটি নিবে সে, মাটিগুলো আবারও নরম করে পাশে আরো সুন্দরভাবে একটা পাথর দিয়ে সুন্দর করে একটা বেড়া দিবে। দেখো এই মাটিগুলো কীভাবে সে এনে এনে এক জায়গায় জড়ো করছে এবং পানি দিয়ে নরম করছে। দেখো পানি দিয়ে কিন্তু সে সিমেন্ট বালু যেভাবে নরম করা হয়, সে কিন্তু মাটি দিয়েই কাজ করছে। আর আদিম যুগের মানুষরা কিন্তু এভাবেই মাটি দিয়ে তাদের ঘর বাড়ি তৈরি করতো। দেখো সে কিন্তু পানি এনে মাটিগুলোকে সুন্দরভাবে নরম করতেছে। আর এগুলো কিন্তু আঠালো মাটি, এগুলো শক্ত হয়ে গেলে কিন্তু একদম পাথরের মতন শক্ত হয়ে যায়। দেখো বন্ধুরা কিভাবে সে মাটিগুলোকে নরম করতেছে। আর এই মাটিগুলো নরম করে কিন্তু সে পাথরের খাপে খাপে ভাঁজে ভাঁজে দিয়ে দিবে। দেখো কিভাবে দিয়ে দেয়, এই যে কি সুন্দরভাবে দিয়ে দিতেছে নরম মাটি। আর এই মাটিগুলো যখন শক্ত হয়ে যাবে তখন কিন্তু এই ক্যাম্পটা আরো মজবুত হয়ে যাবে, পাথরগুলো কিন্তু চাইলেও আপনি ফালাতে পারবেন না। দেখো বন্ধুরা সে একটার পর একটা নিয়ে সুন্দরভাবে কাজ করতেছে। আর এরা কিন্তু খুবই পরিশ্রমী, এরা সব সময় কাজের উপরেই থাকে, ভিডিও করে কিন্তু তারা কিন্তু খুব পরিশ্রম করে বন্ধুরা। আগুনটা কত সুন্দরভাবে জ্বলতেছে। আগুন আপনাকে জ্বালিয়ে রাখতে হবে, আগুন কিন্তু হিংস্র জন্তু জানোয়াররা কিন্তু আগুন ভয় পায়, আগুনের কাছে তারা আসে না, আগুন দেখলে তারা ভয় পায়। দেখো তার যে ক্যাম্পটা, সে ক্যাম্পটা এমনভাবে তৈরি করেছে একদম আদিম যুগের মানুষরা যেভাবে বসবাস করতো সে কিন্তু সেভাবেই বসবাস করতেছে। দেখো পাথর দিয়ে কীভাবে তৈরি করেছে। আর এখন কিছু জঙ্গল থেকে কিছু লতা পাতা সংগ্রহ করবে। যে দেখো শ্যাওলা, শ্যাওলা দিয়ে তার যে হাঁড়ি পাতিলগুলো সুন্দরভাবে একটু পরিষ্কার করে নিতেছে। সে খাবার তৈরি করবে, যে পানি সংগ্রহ করে দেখো যে পানি দিয়ে সুন্দরভাবে ধুয়ে নিল।
তার রুমের ভিতরে কিন্তু অন্ধকার, সে কিন্তু একটা হ্যারিকেন জ্বালিয়ে দিয়েছে। আর আগুনের উপরে কিন্তু দেখো, আগুনের উপরে তার সেই কড়াইটা দিয়ে দিবে, সে একটু স্যুপ তৈরি করে খাবে কড়াইয়ের ভিতরে। দেখো তার কালু কিন্তু বসে আছে, তার জিহ্বা দিয়ে লালা ঝরছে, সে কিন্তু ক্ষুধায় কিন্তু একদম তার অবস্থা খারাপ, এই কারণে তার জন্য খাবার তৈরি করতেছে, সেও খাবার খাবে। আজকে সারাদিন অনেক পরিশ্রম করেছে। দেখো ক্যাম্পের ভিতরে কিন্তু খুবই অন্ধকার, আগুনটা জ্বলতেছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে বন্ধুরা। আর এরকম রোমাঞ্চকর ভিডিও বন্ধুরা আমার চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করা হয়। যারা আমার ভিডিও দেখো, আমাকে ভালোবাসো, অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থাকবা। ফাইনালি কিন্তু আরও একটা রাত পার করে কিন্তু সকাল হয়ে গেল বন্ধুরা। আজকে কিন্তু লাস্ট দিন, আর আজকের দিনটা সে থেকে কিন্তু বন্ধুরা চলে যাবে এই জঙ্গল থেকে। আর এইরকম রোমাঞ্চকর ভিডিও কিন্তু প্রতিনিয়তই আমি আপলোড করবো আমার চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জঙ্গলটার ভিউটা দেখেন বন্ধুরা, জঙ্গলটা কিন্তু খুবই মারাত্মক লেভেলের একটা ভয়ানক একটা জঙ্গল। আর এই জঙ্গলেই কিন্তু এই লোকটা প্রতিনিয়ত এসে ব্লগ ভিডিও তৈরি করে। দেখো বন্ধুরা, সে কিন্তু সবসময় কাজই করতেছে, কাজের উপরেই আছে। দেখো কিছু পাথর দিয়ে তার যে চুলাটাকে একটু আপডেট করতেছে, তার চুলাটা যেন সুন্দরভাবে রান্না করে সে খেতে পারে, এই কারণে চুলাটা একটু মডিফাই করতেছে। বড় একটা পাথর দিয়ে তারপরে মাটি নরম করে তা দিয়ে সুন্দরভাবে পাথরগুলোকে অ্যাডজাস্ট করে কিন্তু সে একটা চুলা তৈরি করতেছে। দেখো কিভাবে পানি দিয়ে সুন্দরভাবে নরম করে তৈরি করতেছে। আপনারা কিন্তু এরকম তৈরি করতে পারেন ভিডিওগুলো দেখে সবসময়। এই যে দেখেন মাটিগুলো কিভাবে নরম করতেছে বন্ধুরা, এই মাটিগুলো কিন্তু যখন শক্ত হবে তখন কিন্তু একদম পাথরের মতন শক্ত হয়ে যাবে। আর মাটি দিয়ে কিন্তু বড় বড় ইট তৈরি করা হয়, বড় বড় বিল্ডিং তৈরি করা হয়। বিল্ডিংয়ের যে ইটগুলো বন্ধুরা, এই ইটগুলো কিন্তু মাটি দিয়েই তৈরি করা হয়। আপনারা জেনে থাকবেন মাটি দিয়ে ইটের সাইজ তৈরি করা হয়, তারপরে কিন্তু পুড়িয়ে শক্ত করে কিন্তু সেগুলো দিয়ে বড় বড় বিল্ডিং করা হয়। আগে মানুষ কিন্তু মাটি দিয়ে বিল্ডিং করতো, কিন্তু তখন তারা ইট বানানোর প্রসেসিং জানতো না, এই কারণে। দেখো বন্ধুরা, মাটিগুলো সে কিন্তু একটা গাছের বাকলের ভিতরে নিয়ে যাচ্ছে তার যে চুলাটা তৈরি করার জন্য, সে যে জায়গায় রান্না করে খেতে পারে। দেখো কত সুন্দরভাবে চুলাটা তৈরি করতেছে, উপরে যেন ধোঁয়াটা উপরে উঠে যায়, একটা চুঙ্গার মতন তৈরি করবে। আমরা যে বন্ধু চুলা চিনে থাকবেন সেরকম তৈরি করবে, যেন ভিতরে আগুন জ্বালালে ধোঁয়াটা যেন এই জায়গা থেকে বেরিয়ে যায়, যেন তার ক্যাম্পের ভিতরে ধোঁয়া না যায়। এই কারণে কিন্তু সে একটা চুল্লি তৈরি করতেছে, দেখো উপরে ধোঁয়া ওঠার জন্য। আর এরকম কিন্তু সুন্দর সুন্দর ব্লগ ভিডিও এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করা হবে বন্ধুরা আপনাদের জন্য। আপনারা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই জঙ্গলটার ভিউটা কিন্তু অসাধারণ একটা ভিউ, আর এরকম জঙ্গলে কিন্তু থাকার কিন্তু প্রশিক্ষণ অবশ্যই প্রয়োজন। আপনারা বিপদে পড়লে তার করার কিছু নাই, তাহলে নিজেরা সার্ভাইভ করার চেষ্টা করবেন, বেঁচে থাকার চেষ্টা করবেন কিভাবে বেঁচে থাকা যায়। দেখো বন্ধুরা, সে চুল্লিটা কত সুন্দরভাবে তৈরি করতেছে, যেন মনে হচ্ছে ইটের ভাটার চুল্লি। সে কিন্তু অনেক পরিশ্রম করে।
ও জায়গা আছে, জায়গা আছে। দেখো বন্ধুরা, সে কিন্তু কাজ করতেই আছে, সে কিন্তু আগুনটা জ্বালাবে, আগুনটা কিন্তু নিভে গিয়েছে। এই দেখো, কিছু শুকনো ডালপালা আগুনটার উপরে দিল, আগুনটা কিন্তু আবার জ্বলে উঠলো। আর চুল্লিটা দিয়ে কিন্তু কত সুন্দরভাবে ধোয়া বেরোতেছে, দেখো কত সুন্দরভাবে। সে কিন্তু চুলাটা অনেক সুন্দরভাবে তৈরি করেছে। দেখো আগুনগুলো সুন্দরভাবে বেরিয়ে যাইতেছে চুল্লিটার ভিতর দিয়ে। দেখো কত সুন্দরভাবে তৈরি করেছে, দেখো আগুন কত সুন্দরভাবে বেরোচ্ছে ধোঁয়াটা। আগুনের ভিতরে কিন্তু সে খাবার রান্না করে খাবে। দেখো আগুনের ভিতরে সে মাংসের টুকরা দিয়ে দিয়েছে। এই যে দেখো, ডগির জন্য কিন্তু খাবার তৈরি করতেছে আমাদের কালু। সে কিন্তু খুব মজা করে খায় ভুট্টার দানা সিদ্ধ করে দিলে। দেখো রুমের ভিতরে কতটা অন্ধকার, আগুনটা জ্বলতেছে কত সুন্দরভাবে, ঝর্ণা দিয়ে কত সুন্দরভাবে পানি পড়তেছে। আর আজকে কিন্তু শেষের দিন বন্ধুরা, আজকে চলে যাবে, আজকে দিনটা কাটিয়ে কিন্তু সে চলে যাবে। তাই কত সুন্দরভাবে সে শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই আল্লাহ হাফেজ।